কল্যাণী পুরসভায় আজও কোনো ডাম্পিং গ্রাউন্ড নেই। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারেই ফেলা হয় আবর্জনা। শুধু শহরের জঞ্জাল নয়, ফেলা হয় হাসপাতালের বর্জ্য। দুর্গন্ধের কারণে পথে চলা দায়। যে জায়গায় আবর্জনা ফেলা হচ্ছে তার কাছেই রয়েছে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, একটি সরকারি স্কুল। অত্যন্ত দূষিত অস্বাস্থ্যকর পরিবেশেই চলছে ক্লাস।
তা তো ওই যাতায়াত করতে তো দুর্গন্ধ লাগে, নোংরাও লাগে, কিন্তু কি করব, যেতে হয় আসতে হয়।
হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে এগুলো সরায় না?
ওই আসে জিসিপি আসে, যখন তখন রাস্তায় ফেলে দিয়ে যায়, আবার ইয়ে করে সরিয়ে দেয় একটুখানি।
প্রচণ্ড গন্ধ বেরোয়।
হ্যাঁ।
আর এখানে পুরো ময়লাগুলো মাঝে মাঝে রাস্তায় চলে আসে, সেগুলো ঠিকমতো পরিষ্কার হয় না। ঠিক আছে, আমরা খুব অসুবিধাই হয়, যেখান দিয়ে আমাদের শর্টকাট যেতে হয়, অসুবিধা ফিল করি।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে এগোলে কল্যাণীতে চোখ পড়বে আবর্জনার পাহাড়। নোংরা নেমে এসেছে রাস্তায়, চড়ে বেড়াচ্ছে গরু ছাগল। কল্যাণী বিজেপি বিধায়কের অভিযোগ, শহরের উন্নয়নে পুরসভার কোনো উদ্যোগই নেই। এলাকার জনপ্রতিনিধি হিসেবেও তাঁর মতামতকে গুরুত্ব দেয় না পুরসভা।
এতে কি হচ্ছে, পুরো পরিবেশটা দূষিত হয়ে যাচ্ছে, আশেপাশের লোকেরা থাকতে পারছে না। ওই সাইড দিয়ে ন্যাশনাল মানে হাইওয়ে এক্সপ্রেসওয়ে, এক্সপ্রেসওয়েতে যেতে গেলে আপনাদেরকে মুখে কাপড় চাপা দিয়ে এবং কাজ তুলে দিয়ে আপনাকে ওখানে যেতে হবে, আপনি যেতে পারেন না। তাহলে ওখানকার আশেপাশে যারা নাকি নাগরিক তাদের কত সমস্যা হচ্ছে।
কল্যাণীর প্রাক্তন পুরপ্রধান ও সিপিএম নেতার কটাক্ষ, বর্তমান পুর বোর্ডের পরিচ্ছন্নতা বোধই নেই, তাই জঞ্জাল নিষ্কাশনের জন্য কোটি কোটি টাকা এলেও কাজ হচ্ছে না।
অপরিচ্ছন্নতার তালিকায় ওপরের দিকে ভারতবর্ষ এখন কল্যাণী। এটা কল্যাণীর পক্ষে লজ্জা, লজ্জার। যারা পরিচালনা করছেন কল্যাণী, তাদের লজ্জা টজ্জা আছে বলে মনে হয় না। তাদের পরিচ্ছন্নতা বোধ নিয়ে আমি প্রশ্ন তুলছি। এদের কাছে এইসব করে তো কোনো পয়সা ইনকাম হবে না। তার থেকে জমি বেচে দাও, লোক বসিয়ে দাও, তার থেকে যা টাকা হবে সেইটা নিয়ে ফুলে ফেপে ওঠো।
কল্যাণী পুরপ্রধানের দাবি, জমি জটের কারণেই ডাম্পিং গ্রাউন্ড তৈরি করা যায়নি। সেই সমস্যা মিটিয়ে শীঘ্রই ডাম্পিং গ্রাউন্ড তৈরির কাজ শুরু হবে।
ওখানে ময়লা ওইভাবে পড়বে না, দেখতেও পাবে না, কারণ ওখানে একটা ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে যেখানে ময়লা থেকে তার যে আফটার কি বলবেন এটা ময়লার থেকে যেসব উৎপাদনশীল বিষয়বস্তু উৎপাদন করা সম্ভব সেইগুলোকে ব্যবহার করা হবে সেগ্রিগেটেড মেটেরিয়াল থেকে।
কল্যাণীতে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে যাঁরা বাস করেন, দুর্গন্ধে তাঁরা টিকতে পারছেন না বলে অভিযোগ। দূষণের জেরে ছড়াচ্ছে সংক্রামক রোগ। স্থানীয় বাসিন্দাদের দাবি, পুরসভা অবিলম্বে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করে তাঁদের এই সমস্যা থেকে মুক্তি দিক। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.